প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের সহায়তা করতে পাবনা সিরাজগঞ্জ জেলার সংরক্ষিত মহিলা আসনে আনুষ্ঠানিকভাবে নৌকার প্রার্থীতা ঘোষণা করলেন প্রয়াত ভূমিমন্ত্রীর কন্যা মাহজেবিন শিরিন পিয়া। শুক্রবার রাতে ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে এই সংরক্ষিত মহিলা আসনের সম্ভাব্য এমপি প্রার্থী হিসেবে ঘোষণা দেন। এ সময় পৌর মহিলা আওয়ামী লীগ সভাপতি ফেরদৌস আরা বেবি, পৌর মহিলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শামীমা আক্তার বেবি, উপজেলা যুব মহিলা লীগের সভাপতি মেরিনা ইয়াসমিন লাকি, উপজেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক সুহানা পারভেন রুনা, পৌর যুব মহিলা লীগের সহসভাপতি মোসাম্মদ কোহিনুর খাতুন, পৌর যুব মহিলা লীগের সাংগঠনিক সম্পাদক রুহানি সাবরিন ও মহিলা লীগ নেত্রী পারভিন আক্তার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
সাতাশে জানুয়ারি এরই আলোকে আগামীতে খুবই তাড়াতাড়ি শীঘ্রই মহিলা সংসদ সদস্য সংরক্ষিত আসনে ঘোষণা হতে যাচ্ছে আওয়ামী লীগের মনোনয়ন। সেক্ষেত্রে আমি আওয়ামী লীগের পাবনা জেলা আওয়ামী লীগের একজন মহিলা বিষয়ক সম্পাদক হিসাবে বলতে চাই, দীর্ঘ চল্লিশ বছর রাজনীতি করেছি। আজকে সন্ধ্যায় ঈশ্বরদী উপজেলা উপজেলা প্রেস ক্লাবে আমি পাবনা সিরাজগঞ্জ আসনের মহিলা সংরক্ষিত আসনের মহিলা এমপি পদে প্রার্থিতা ঘোষণা করছি।